নর্মাল পুডিং নাকি ক্যারামেল ব্রেড পুডিং, কোন পুডিংটা আপনার খেতে বেশি ভালো লাগে? আমি কিন্তু আজকে প্রথম হচ্ছে ক্যারামেল ব্রেড পুডিংটা ট্রাই করেছি। ব্রেড পুডিংটা এত স্মুথ হয়, মুখে দেওয়ার সাথে সাথে এটা মনে হচ্ছিল মিলিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন যাবৎ জামাই বেটা এত পরিমাণের ঘ্যান ঘ্যান করতেছিল ব্রেড পুডিং বানিয়ে দিতে, এর জন্য কয়েকবার পাউরুটি বাসায় নিয়ে আসা হয়েছে, কিন্তু আসলে সেগুলো খেয়ে ফেলছি। তাই আজকে কোমর বেঁধে নেমে পড়লাম ব্রেড পুডিং বানানোর জন্য। আর পাউরুটি খেয়ে ফেলবো না, আজকে আগে ব্রেড পুডিং বানাবো, তারপর বাকি পাউরুটিগুলো খেয়ে নেবো। যাই হোক, আজাইরা পেঁচাল বাদ দিই। আসলে আমি পুডিং বানাই যেই পাত্রে সেই পাত্রে ক্যারামেলটা করে নিই। অনেকে আলাদা পাত্রে ক্যারামেলটা করে নেয়, আসলে যার যেরকম সুবিধা সেভাবে করাই ভালো। আমার কাছে এটাই সুবিধা মনে হয়। যাই হোক, পুডিংটা বানানোর জন্য এখানে আমি চার পিস ব্রেড নিয়ে নিয়েছি। আর ব্রেডের চারপাশে যে লাল অংশটা সেটা কেটে বাদ দিয়ে দিলাম। আপনারা চাইলে এই লাল অংশ সহ করতে পারেন, তবে বাদ দেওয়াটাই ভালো, যেহেতু চারপাশের অংশটা শক্ত থাকে। তারপর ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে নিলাম। এরপর এখানে তিনটা ডিম দিয়ে দিচ্ছি। আপনার ব্রেডের সাইজ যদি আমার ব্রেডের পিসের থেকে বড় হয়ে থাকে তাহলে তিন পিস ব্রেড নেবেন, কারণ খুব বেশি ব্রেড দিলে কিন্তু পুডিংটা খেতে বেশি একটা ভালো লাগবে না। ব্রেডের পরিমাণটা যদি খুব বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুডিংটা শক্ত হয়ে যাবে আর আটা আটা লাগবে, খেতে তেমনটা ভালো লাগবে না। যাই হোক, এরপর আমি এখানে দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু আগে থেকে জাল করে নিয়েছি। এরপর এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি আর হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি, যাতে করে ডিমের গন্ধটা না থাকে। এবার সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিবেন, যে কে কীরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আমার কাছে মনে হয়েছে যেহেতু পাউরুটিতে মিষ্টি আছে সেক্ষেত্রে হচ্ছে হাফ কাপ চিনি এখানে যথেষ্ট। এবার সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়াটা ভালো, চেষ্টা করবেন এগুলো সব কিছু ছেঁকে নিতে। ছেঁকে নিলে আপনার পুডিংটা একদম স্মুথ হবে। ছেঁকে নেওয়ার পর আমি যে পাত্রে ক্যারামেল করে রেখেছিলাম, মানে যে পাত্রে হচ্ছে আমি পুডিংটা বসাবো সেই পাত্রে এই মিশ্রণটা ঢেলে নিলাম। এবার হচ্ছে পানিতে একটা স্ট্যান্ড দিয়ে সাবধানে হচ্ছে আমি সসপ্যানটা বসিয়ে দিলাম। এই কাজটা খুবই সাবধানে করবেন, হঠাৎ যদি হাত ফসকে এটা পড়ে যায় তাহলে কিন্তু সাড়ে সর্বনাশ ভাই। হোক, এবার সসপ্যানের হচ্ছে ঢাকনাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে পাত্রের ঢাকনাটাও দিয়ে এই ফোঁটাটা আমি বন্ধ করে দিব। এরপর হচ্ছে এটাকে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার দেখবো আমার পুডিংটার কী অবস্থা। আর পুডিংটা চেক করার জন্য পুডিংয়ের ভিতরে একটা বড় লাঠি নিয়ে এরকম একটা গুঁতা মারবেন। গুঁতা মারার পর যদি দেখেন এটা ক্লিয়ার বের হয়ে এসেছে তাহলে বুঝতে পারবেন আপনার পুডিংটা হয়ে গিয়েছে। এক গুঁতাতে আমার পুডিংটা হয়ে গিয়েছে, আসলে বারবার চেক করতে হয়নি। এবার এটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার পুডিংটাকে মোল্ড আউট করে নেবো, আর সেটাও করতে পারছিলাম না, কতটা অকর্মার ঢেকে আমি দেখতেই পাচ্ছেন। যাই হোক, অবশেষে হচ্ছে পুডিংটা মোল্ড আউট করলাম। আর মোল্ড আউট করার পর পুডিংটা দেখতে যা লোভনীয় হয়েছে ভাই রে ভাই। আমার বানানো জিনিসগুলো যদি আমার কাছে ভালো লাগে তাহলে তার প্রশংসা আমি নিজেই করতে থাকি, কারণ হচ্ছে কে কখন প্রশংসা করবে সেটার অপেক্ষায় বসে না থেকে নিজের প্রশংসা নিজে করতে শিখুন। যাই হোক, এখন আবার আজাইরা বেচাল বাদ দিয়ে একটা গুরুত্বপূর্ণ কথায় আসি। এখন আমার কথা হচ্ছে, আপনারা কি নর্মাল পুডিংটাকে প্রেফার করবেন নাকি ব্রেড পুডিংটা? আমার কাছে মনে হয় দুই পুডিংটার দুই রকম টেস্ট, তবে আমার কাছে নর্মাল পুডিংটার টেস্ট যেরকম লেগেছে ব্রেড পুডিংটার টেস্ট একটু আলাদা, তবে খেতে খুবই ভালো লেগেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে। আপনারা যারা আমার আগে ব্রেড পুডিং ট্রাই করেছেন তারা নিশ্চয়ই জানেন যে কোন পুডিংয়ের কোন স্বাদ। আপনাদের কাছে কোন পুডিংটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি ব্রেড পুডিংটা ট্রাই করা না হয় তাহলে আমার রেসিপি দেখে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।